Um, some big sixes in your area, that arc over there.
Yeah, but uh, and I'll try to contribute more for the team.
It was probably only a few.
ওরে বাইরে বাই, এই কীরকম ব্যাটিং করলেন number one allrounder Shakib Al Hasan. অসাধারণ বোলিং এবং ব্যাটিং, কোনো কথাই নেই। যেভাবে ব্যাটিং করেছেন যেন আস্তে একটি টাইগারে নেমেছে। আর তার এরকম ব্যাটিংয়ের মাধ্যমে বোঝা যাচ্ছে shakib যে আইপিএল খেলারই যোগ্য। তিনি যে এরকম ব্যাটিং করবেন সেটা বুঝতে পারেনি কোনো বলার। একের পর এক পিছন দিয়ে সামনে দিয়ে অসাধারণ কাজ, ইন্টারভিউ দিয়েছেন সেরকম। প্রিয় দর্শক, যেখানে বোলিং করে সবার একবার কাছের মানুষ হয়ে গিয়েছেন সাকিব আল হাসান। অসাধারণ ঘূর্ণিপাকের মাধ্যমে তিনি উইকেট নিয়েছেন, কিন্তু ব্যাটিং তো কোনো কথাই নেই। প্রিয় দর্শক, যেভাবে ব্যাটিং করেছেন ডাইরেক্ট প্রতিটি বল একবার স্টেডিয়ামের মধ্যে, আর এতে কিনা পুরো স্টেডিয়ামের দর্শক জাউর দিয়ে ওঠে সাকিবের এরকম ব্যাটিং দেখে। তুফানি ব্যাটিং, প্রশংসা করার যোগ্য shakib এভাবে এসে এই সময় এরকম ব্যাটিং করছে। কথায় আছে পুরান ছেলে বাতে পারে, সেটিও দেখে দেখিয়ে দিয়েছেন সাকিব আল হাসান। প্রিয় দর্শক, shakib যেভাবে বোলিং করেছে অসাধারণ, ডাইরেক্ট একবার এলবিডব্লিউ এবং সাকিবের সেই ঐতিহাসিক উল্লাসটি করেছেন উইকেট পেয়েই। তবে সাকিব আল হাসানের এরকম ব্যাটিং দেখে প্রশংসার যোগ্য। তিনি যে আইপিএলের মধ্যে ঠিক এভাবেই মাতাবেন সেটি আঠারো কোটি ভক্ত অবশ্যই ভাবছেন। প্রিয় দর্শক, শুধু ব্যাটিং নয়, বোলিংয়ের মধ্যে অসাধারণ বোলিং করেছেন এই বিশ্বসেরা অলরাউন্ডার। অসাধারণ বোলিং করে তিনি ইন্টারভিউ দিয়েছেন, এটি হচ্ছে গিয়ে ভক্তদের একটি প্রেরণা এবং দোয়া। প্রিয় দর্শক, বোলিং ব্যাটিং এটি আপনার কাছে কীরকম লেগেছে সাকিব আল হাসানের, কমেন্ট করুন কমেন্ট বক্সে। আপনারা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আমি প্রতিনিয়ত cricket এর সকল খবর খবর এই চ্যানেলটি দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।